নতুন চ্যানেল হলেই এখন কিন্তু তোমাদের কপাল খুলে যাবে, কারণ ইউটিউব নিজের মধ্যে এমন কিছু আপগ্রেড এনেছে যে আপগ্রেডগুলো ইউজ করে তুমি নিজের ভিডিওকে ভাইরাল করতে পারো। বাট সেই আপগ্রেডগুলো ইউজ করার জন্য তোমার কিন্তু বেসিক নলেজ থাকতে হবে। আজকের ভিডিওতে আমি তোমাদের সেই বেসিক নলেজটাই দেবো, আর সেই বেসিক নলেজ ইউজ করে তুমি কী করে নিজের ভিডিওকে ভাইরাল করতে পারো সেটাও আমি তোমাদের শিখিয়ে দেবো, গ্যারেন্টেড 100% গ্যারেন্টি দিয়ে বললাম। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। এবার আমি ভিডিও শুরু করছি। দেখো, সবার প্রথমে তুমি যখন একটা নতুন চ্যানেল ক্রিয়েট করো তখন না থাকে তোমার অডিয়েন্স, না থাকে তোমার সাবস্ক্রাইবার, সবই থাকে জিরো। সবাই কিন্তু জিরোর থেকেই শুরু করে, সেটা আলাদা বিষয়। এবার যখন তোমার সব কিছু জিরো থাকে, তুমি যখন ভিডিও আপলোড করো, ফার্স্ট ভিডিও আপলোড করলে সেই ভিডিওটি ইউটিউব তোমাকে 10টা হলেও ইমপ্রেশন দেবে। সেই 10টা ইমপ্রেশনের মধ্যে 5জনও কিন্তু তোমার ভিডিওটা ক্লিক করবে, 5জন হলেও। সেই 5জনের মধ্যে দুজন হলেও তোমাকে সাবস্ক্রাইব করবে বা দুজনেও তোমার ভিডিওটা ভালো লাগবে। এবার 5জন যে তোমার ভিডিও ক্লিক করেছিল তাদের কাছে ইউটিউব তোমার নেক্সট ভিডিওটা আবার পাঠাবে। সেই 5জনের মধ্যে আবার হয়তো আরেকজন দেখে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিল, এরকম করে আবার নতুন অডিয়েন্সের কাছে পাঠাবে। এইভাবে তোমার ভিডিওটা ধীরে ধীরে বুস্ট পেতে পেতে এক টাইমে ভাইরাল হবে। এরকম কথা তো তুমি প্রত্যেকটা ইউটিউবারই বলে, প্রত্যেকজনই বলে যে এরকম করে রিটার্নিং অডিয়েন্স আনলে আমাদের ভিডিও ভাইরাল হবে। হ্যাঁ, এটা 100% সত্যি কথা। বাট আজকে আমি এমন কিছু একটা জিনিস বলবো যেই জিনিস তুমি আজ পর্যন্ত জানো নি, যেই কনসেপ্ট তোমার ক্লিয়ার নেই, সেই কনসেপ্টটা ক্লিয়ার করে আজকে তোমাদের আমি বুঝিয়ে দেবো যে কী করে তুমি নিজের চ্যানেলকে ভাইরাল করতে পারো। দেখো, ফার্স্ট পয়েন্টটা কি? ফার্স্ট পয়েন্ট, তোমার অডিয়েন্স। তোমাকে যদি গ্রো করতে হয় তাহলে অডিয়েন্সকে ঠিক করে টার্গেট করতে হবে। এবার তোমরা বলবে অডিয়েন্স, তো একটু আগেও তো অডিয়েন্সের কথাই বললে, আরে পুরো কথাটা তো শুনে নাও, তারপর নয় ভিডিওটা থেকে যে ভিডিওটা 2 মিনিট জাস্ট দেখে নাও, তারপর তোমরা সব বুঝে যাবে। যখন তুমি একটা ভিডিও আপলোড করো তখন তোমার একটা অডিয়েন্স থাকে। এবার অডিয়েন্স তোমাকে তুমি যখন তোমার ভিডিও আপলোড করো এক নির্দিষ্ট কোনো অডিয়েন্স থাকে না, তখন ইউটিউব র্যান্ডম অডিয়েন্সের কাছে পাঠানো শুরু করে। এবার তোমরা বলবে র্যান্ডম অডিয়েন্স what, তুমি কি বলছো? আরে র্যান্ডম অডিয়েন্স কেন বলছি শুনে নাও। এবার তোমরা বলবে আমরা তো অনেকেই আমরা নিজের ক্যাটাগরি সিলেক্ট করে দিয়েছি, তাও কেন ইউটিউব র্যান্ডম অডিয়েন্সের কাছে পাঠাবে? ইউটিউব তো সবই জানে, ইউটিউব তো এখন এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, ইউটিউব তো জানে কোন অডিয়েন্স কী টাইপের ভিডিও ভালো দেখতে ভালোবাসে। এর জন্যই তো আমরা ইউটিউব পেজ খুললে যা দেখি তাই, যা ভিডিও দেখি সেই ভিডিওগুলোই আসে, সেই টপিকের ভিডিওগুলোই আসে। এবার আমি তোমাকে বেসিক নলেজটা ক্লিয়ার করে দিচ্ছি। দেখো, তোমার যখন অডিয়েন্স, ধরো একটা blog category audience, people and blog বলে আমাদের একটা ক্যাটাগরি আছে আমাদের ইউটিউবে। এবার এই ক্যাটাগরির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ক্যাটাগরি ভাগ আছে। সেটা কি কি? যেমন কুকিং ক্যাটাগরি, ওটাও কিন্তু পিপল অ্যান্ড ব্লগের মধ্যে পড়ে। আর তার সাথে সাথে ট্রাভেলিং ক্যাটাগরি, দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা রকমের ভিডিও। একটাও পিপল অ্যান্ড ব্লগের মধ্যে পড়ে, এটাও পিপল অ্যান্ড ব্লগের মধ্যে পড়ে। এবার একজন অডিয়েন্স যে পিপল অ্যান্ড ব্লগ দেখতে ভালোবাসে, যে কুকিং ভিডিও দেখতে ভালোবাসে, তার মানে ইউটিউব জানে সে পিপল অ্যান্ড ব্লগ দেখতে ভালোবাসে, তাই ইউটিউব কী করবে, তাই ইউটিউব তোমার ট্রাভেলিং ভিডিওটা পাঠাবে। ইউটিউব কিন্তু জানে না ওটা তোমার ট্রাভেলিং ভিডিও না কী ভিডিও, ওটা কিন্তু জানে পিপল অ্যান্ড ব্লগ। এরকম করেই তোমাকে পাঠিয়ে দেবে তোমার সে অডিয়েন্সের কাছে। এবার তোমার অডিয়েন্স যদি পিপল অ্যান্ড ব্লগ দেখে তাহলে তোমার ভাগ্য ভালো। তাই একটা জিনিস আমাদের জানতে হবে, আমাদের যদি নতুন চ্যানেল গ্রো করতে হয় তাহলে কি করতে হবে, তাহলে আমাদের একটু লাক থাকতে হবে। প্রথম দিকে কিন্তু ইউটিউব ইমপ্রেশন দেবে, তোমাকে ভিউজ দেবে, কারি কারি ভিউজ দেবে, একটা ভিডিওতে ভিউজ দেবে, দুটো ভিডিওতে ভিউজ দেবে, বাট পরে কিন্তু তোমার নিজের ওই ভিউজগুলো আনতে হবে।
এবার ওই ভিউজগুলো কী করে তুমি নিজের ভিডিওতে আনবে, সেই রিটার্নিং অডিয়েন্সকে কী করে ফেরত আনবে, এটাই কোশ্চেন। দেখো, তুমি যে ভিডিওটা বানিয়েছো ফার্স্ট ভিডিওটা, তার থেকে দ্বিতীয় ভিডিওটা কোয়ালিটিফুল করো, তারপরটা আরও কোয়ালিটিফুল করো, তারপরটা আরও কোয়ালিটিফুল করো। এরকম করতে করতে তুমি কিন্তু একদিন পারফেক্ট হয়ে যাবে। পারফেক্ট কিন্তু কেউই হয় না, ধীরে ধীরে তোমার মধ্যে এক্সপিরিয়েন্স আসবে, ধীরে ধীরে তোমার ভিডিও এমনি কোয়ালিটিফুল হয়ে যাবে। আমার আগের ভিডিও দেখে আসো, আমার প্রথম ভিডিও আর এখন ভিডিও দেখো, অনেকে কিন্তু ইমপ্রুভ হয়েছে আমার মধ্যে, তোমাদের মধ্যে অনেক ইমপ্রুভ হবে তোমরা যেরকম করে কাজ করে যাও। এবার আমি তোমাদের আরেকটা জ্ঞান দিয়ে দিচ্ছি। দেখো, যখন তোমার অডিয়েন্স র্যান্ডম অডিয়েন্সের কাছে পাঠায়, সেই র্যান্ডম অডিয়েন্স যদি তোমার ভিডিও ক্লিক করে তাহলে আরও অডিয়েন্সের কাছে পাঠাবে। এরকম করে কিন্তু তোমার ভিডিও ভাইরাল করতে পারবে। আর তুমি বলবে, আমি বলবো যে তুমি কী করে র্যান্ডম অডিয়েন্স তোমার যে যার কাছে পাঠাক না কেন, তোমার র্যান্ডম অডিয়েন্সের কাছে পাঠালেও তোমার ভিডিও সে ক্লিক করবে। আমি এমন একটা বুদ্ধি দিয়ে দিচ্ছি। দেখো, তুমি যখন নতুন ভিডিও বানাচ্ছ, ধরো পিপানেল ব্লগ বানাচ্ছ, তুমি একটা ট্রাভেলিং ভিডিও করতে গেছো, এবার সেখানে তুমি দিয়ে দাও যে আজকে কলকাতায় এসে ভেলপুরি খেলাম। এখানে কি হলো, এখানে কিন্তু তোমার কুকিং ভিডিও প্রায় পড়ে গেল আর ট্রাভেলিং ভিডিও পড়ে গেল। মানে যে রান্না দেখতে ভালোবাসে সে খাবার দেখতেও নিশ্চয়ই ভালোবাসবে। এরকম করে নিজের বুদ্ধিটা খেলাও যে দুটো জিনিসই জয়েন্ট থাকতে হবে, মানে একই ক্যাটাগরির মধ্যে কত রকমের ভিডিও থাকে সে সব ভিডিও আমার ভিডিওর মধ্যে থাকতে হবে, তাহলে অডিয়েন্স ক্লিক করবে আর আমার ভিডিও সহজেই ভাইরাল হবে। এই ট্রিকটা ইউজ করে কিন্তু তুমি নিজের চ্যানেলকে খুব সহজেই ভাইরাল করতে পারো। আর একটা নিনজা ট্রিক যেটা আমি বলবো সেটা কি, দেখো তুমি যখন একটা নতুন চ্যানেল ওপেন করো, আমি বলবো সেই চ্যানেলটা এক মাস পর্যন্ত ফেলে রাখতে, মানে সেই চ্যানেলে কোনো ভিডিও আপলোড না করতে, প্রফেশনালভাবে খুলে সেটা রেখে দিতে। তারপর তুমি সেই চ্যানেলে ভিডিও আপলোড করা শুরু করো, দেখো রিচ প্রচুর পরিমাণ পাবে আর ইমপ্রেশনও প্রচুর পরিমাণ পাবে। আমি এটা পেয়েছি বলে তাই তোমাদের বললাম, আমি ভালো ফিডব্যাক পেয়েছি, এর জন্যই তোমাদের বললাম। তোমরা আবার চেক করে দেখতে পারো, এটা অ্যাপ্লাই হতেও পারে না হতে পারে, বাট আগে যেটা বললাম, আগের কন্ডিশন যেটা বললাম সেটা কিন্তু অ্যাপ্লাই হবে 100% গ্যারেন্টি। তাও যদি কোথাও বুঝতে বিন্দুমাত্র সমস্যা থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা ভালো লাগলে লাইকটা অবশ্যই করবে, Bengali Tecbro নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। বাই দাও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত বন্দে মাতরম, জয় হিন্দ।